পশ্চিমবঙ্গের দক্ষিণ প্রান্তের একটি সাবেক পরিচিত জেলা হল চব্বিশ পরগনা জেলা, যে জেলা উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি ভাগে বিভক্ত। কিন্তু এই জেলার নাম চব্বিশ পরগনা কিভাবে হলো এবং চব্বিশটি পরগনাই বা কী এবং তাদের নাম কি তা জানেন কি? এই জেলার এরকম নামের পেছনে একটি ইতিহাস লুকিয়ে রয়েছে। পলাশীর যুদ্ধের ছয় মাস পরে অর্থাৎ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের কুড়ি ডিসেম্বর এক সন্ধির শর্ত অনুযায়ী বাংলার তৎকালীন নবাব মিরজাফর রবার্ট ক্লাইভকে উপহারস্বরূপ কলকাতার দক্ষিণে কুলপি পর্যন্ত চব্বিশটি পরগনার জমিদারির স্বত্ব দেন। এই চব্বিশটি পরগনাকে একসঙ্গে ওই সময় বলা হতো চব্বিশ পরগনা। সতেরোশো চুয়াত্তর সালে রবার্ট ক্লাইভ আত্মহত্যা করলে এই চব্বিশটি পরগনা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে আসে এবং তারা এটিকে নতুনভাবে গড়ে তোলেন। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পূর্বে বহুবার প্রশাসনিকভাবে এই জেলাকে ভাগ করা হয়েছে। অবশেষে উনিশশো ছিয়াশি সালে এই জেলাটিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি ভাগে ভাগ করা হয় এবং যে চব্বিশটি পরগনাকে নিয়ে গড়ে উঠেছিল এই জেলা, সেই চব্বিশটি পরগনা হলো যথাক্রমে আকবরপুর, আমিরপুর, কলকাতা, পাইকান, আজিমবাদ, বালিয়া, বাদিরহাটি, বসনধারী, দক্ষিণ সাগর, গড়, হাতিয়াগড়, ইখতিয়ারপুর, খাড়িজুড়ি, খাসপুর, মদনমল্ল, মাগুরা, মানপুর, ময়দা, মুড়াগাছা, পেঁচাকুলি, সাতাল, শাহনগর, শাহপুর এবং উত্তর পরগনা।